হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ কোনো রান্নাবান্না নয়, আজকে অন্য একটা টিপস নিয়ে আমি আজকে আপনাদের বলবো। এখানে দেখুন কাঁসার বাসন আছে, ঠাকুরের যে কাঁসার বাসন থাকে সেখানে কাঁসার বাসন আছে আমার কাছে। এইগুলো আমি তেঁতুল কিংবা লেবু দিয়ে আমি কোনো এগুলো পরিষ্কার করবো না, একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে। দেখুন, প্রথমে আমি কাঁসার বাসনগুলো আমি নামিয়ে নেব। এই যে কাঁসার বাসনগুলো কি দাগ হয়ে গেছে, এগুলো আমি চকচকে করে দেবো। এগুলো তেঁতুল কিংবা লেবু না হলে পরিষ্কার হয় না। এগুলো আমি নামিয়ে নিলাম, জলটা আছে আমি ফেলে দেবো। দিয়ে আমি এখানে আমার গরম জল আছে, একটু গরম জল আমি দিয়ে দিলাম। এবার বন্ধুরা এই যে গরম জল যে নিয়েছি, নিয়ে আমি এতে খানিকটা আমি ভিনিগার দিয়ে দেবো। এবার আমি এক চামচ এই কাপড় কাচের যে সার্ফ থাকে দিয়ে দিলাম। এখানে এক চামচ নুন দিয়ে দেবো। দিয়ে আমার একটু গুলে নেবো। নিয়ে একটা একটা করে আমি এর মধ্যে দিয়ে দেবো, কাঁসার বাসনগুলো দিয়ে দেবো। কাঁসার বাসনগুলো আমি সব দিয়ে দেবো। এখানে ঠাকুরের থালা আছে, এখানে একটা আমার ঘটি আছে, এখানে পিসাজের যে প্রদীপ বসানো। কিছুক্ষণ পরে দেখবেন এটা একদম পুরো সাদা হয়ে গেছে, আমাকে আর ডলে মাজতে হবে না লেবু কিংবা এ দিয়ে। কিছুক্ষণ পর দেখাচ্ছি, গ্লাসটা কেন লাল ছিল সাদা হয়ে গেছে দেখুন। এই যে থালাটা একদম লাল ছিল। এটা একটা ঘরোয়া টোটকা বন্ধুরা, ঠাকুরের বাসন টাসন যারা মাজে এটা দেখতে থাকুন। বন্ধুরা এই যে কাঁসার বাসনগুলো এই গরম জলে আমি ভিনিগার, নুন, কাঁচা কাপড় কাচের যে সার্ফ সেই দিয়ে আমি গরম জল করে ভিজিয়ে আমি কাঁসার বাসনগুলো দিয়ে আমি ডুবিয়ে দিয়েছি। দেখুন কতটা সাদা হয়ে গেছে। জলে এতক্ষণ ভিজানো ছিল ভিনিগার, সার্ফ, নুন জলে, গরম জলে। থালা দেখুন একদম লাল হয়েছিল থালা, কত সুন্দর পরিষ্কার হয়েছে। ঘটিটাও সব জিনিস একদম সাদা ঝকঝক করছে। এইভাবে বন্ধুরা করে দেখবেন তেঁতুল লেবু না দিয়ে। কাঁসার বাসন মাজা হয়ে গেছে।